সামনে একটি ফল দেখা যাচ্ছে, ওইটি কি ফল দেখতে হবে আমাকে। বন্ধুরা, বনের মধ্যে এক ধরনের ফল দেখা যাচ্ছে। ওই গাছের ফল, কাঁটাযুক্ত একটি গাছ, আর ওই গাছের ফল এখানে দেখা যাচ্ছে। ওই যে কে জানি কেটে নিয়ে গেছে। অনেক ফল, ওই যে অনেক ফল দেখা যাচ্ছে। আমি কিছু সংগ্রহ করব, সংগ্রহ করব এবং সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ওই দেখুন, ওই যে আমার কাছে খুবই সুন্দর দেখাচ্ছে। আগে দেখি এই ফলের টক এবং বিষাক্ত মনে হয়, খাওয়ার উপযুক্ত নয় এগুলা। পেকে যাক, তারপরে আমি আরেকবার এসে নিয়ে যাব। টক ফল, তেঁতুলের মতো দেখতে এবং স্বাদেও তেঁতুলের মতো, তবে এটা খাওয়ার উপযোগী নয়, খাওয়ার উপযোগী নয়।